আমার বাড়িতে রোজা পার্টি আমি করে থাকি আপনারা যারা যে এসছেন যে আপনারা আমাদের সারা দিয়ে যে লোক চলে এসেছেন আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা যে কোনো বলতে যে কোনো ডাকে এত লোক আসেন পবিত্র রমজান মাসে মন্ত্রীর উদ্যোগে আয়োজিত ইফতার মাহফিলে উপস্থিত এলাকার প্রার্থী প্রসূন ব্যানার্জি শান্তি ও সম্প্রীতির বার্তা দিতে রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের উদ্যোগে পবিত্র রমজান মাস উপলক্ষে ইফতার ও দোয়া মেহফিল অনুষ্ঠান করা হয় হরিশ্চন্দ্রপুরের বাংরুয়াই তাঁর নিজ বাসভবনে এদিন এই বিরাট ইফতার মেহফিলে হরিশ্চন্দ্রপুরের বিভিন্ন অঞ্চলের প্রায় তিন হাজারের অধিক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের পাশাপাশি বিভিন্ন সম্প্রদায়ের মানুষের সমাগম হয় বলে জানা যায় পবিত্র ইফতার ও দোয়া এদিন রোজাদারদের ফলমূল ঠান্ডা পানীয় সহ বিভিন্ন খাবারের ব্যবস্থা করা হয় এদিনের ইফতার মেহফিলে উপস্থিত ছিলেন উত্তর মালদা লোকসভার প্রার্থী প্রসূন ব্যানার্জী মালদা জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি জেলা পরিষদের সহসভাধিপতি এটিএম রফিকুল আলম জেলা পরিষদ সদস্য বুলবুল খান সহ এলাকার ব্লকের বিভিন্ন অঞ্চলের অঞ্চল তৃণমূল নেতৃত্বরা মন্ত্রীর উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করায় খুশি আপামর সাধারণ মানুষ এদিন ইফতার মাহফিল থেকে রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন কি বললেন শুনুন রোজা ইফতার পার্টি ছিল প্রতি বছর আমরা এই কুড়ি বাইশ রোজার মধ্যে আমরা করে থাকি এবছরও আমরা করেছি আমি বিশ্বাস করে আমি করেছি আজকে আমাদের এই রোজা ইফতারে সবচাইতে চমৎকার ছিলেন আমাদের এখানকার প্রার্থী প্রার্থী কৌশল বন্দ্যোপাধ্যায় তিনি উপস্থিত ছিলেন আমাদের জেলা প্রেসিডেন্ট রহিম বক্সি উপস্থিত ছিলেন আরও অন্যান্য বিশেষ ব্যক্তি জেলা পরিষদের বুলবুল খান থেকে শুরু করে জম্মুর রহমান থেকে শুরু করে অনেক সবাই উপস্থিত ছিলেন আবাইদুর রহমান সবাই উপস্থিত ছিলেন আজকে কতজন তিন হাজার লোকের মতো এখানে আয়োজন করা হয়েছিল আজকে তিন হাজারের বেশি লোক হয়েছে অনেকে কেউ দাঁড়িয়ে কেউ ফেটেও পায়নি এমনও অবস্থা হয়ে গেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোজা ইফতার করেছে আমি প্রত্যেকটা লোককে শুভেচ্ছা জানাচ্ছি যে আমাদের এই রোজা ইফতারে প্রতি বছর এত লোক হয় যে সামান্য রোজা খোলার জন্য মানুষ যে আসে আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে স্বাগত সকল সম্প্রদায়ের লোক এখানে কোনো হিন্দু মুসলমান বলে কিছু নাই সকল সম্প্রদায় সকল সম্প্রদায়ের লোক উপস্থিত ছিলেন রসুর বন্দ্যোপাধ্যায়ের তো নামটা বললাম মুসুর বন্দ্যোপাধ্যায় যদি এখানে থাকে তাহলে তো সকল সম্প্রদায় কত বছর ধরে ইফতার করে আসছে এটা প্রায় আমি 15 বছর থেকে করে আসছি ঠিক আছে আগামী ঈদের জন্য কিছু বার্তা ঈদের রোজার জন্য আগামী ঈদের জন্য এটা বার্তা দিব যে সবাই ভালোভাবে ঈদ কাটান ধর্মচার্যার সব কিছু সব

তারপর মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট বিশ্ব টাইমস ফিরবে হুঁশ জাগবে মানুষ